সকল সরকারি ও বেসরকারি ডাক্তারদের প্র্যাকটিস করার জন্য ত্রিপুরা স্টেট মেডিকেল কাউন্সিলে নাম নথিভুক্ত করার আহ্বান জানান কাউন্সিলের সভাপতি ডাক্তার সুশান্ত রায়। আজ কৃষ্ণনগরে বিদুরকর্তা চৌমুহনী টিএসএমসিতে এক সাংবাদিক সম্মেলনে তিনি এই কথা জানান। তিনি আরও বলেন, মেডিকেল কাউন্সিলের নাম নথিভুক্ত না করে যারা প্র্যাকটিস করছেন তাদের অতি সত্বর রেজিস্ট্রেশন করতে অনুরোধ জানান তিনি। এই সম্মেলনে উপস্থিত ছিলেন registrar cum secretary doctor Bholanath Saha, টিএসএমসির vice president Sanjeev Kumar Deb, এজিএমসির অধ্যক্ষ ডাক্তার অনুপ সাহা প্রমুখ।
আমাদের যে কোয়ালিফাইড ডাক্তারদের থাকলে আমরা গভর্নমেন্টের, ত্রিপুরা গভর্নমেন্টের সাথে যেটা director of health সার্ভিসে, ওটার মধ্যে পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত বর্তমানে আজকে টিল ডেট পর্যন্ত আমাদের এখানে registered doctor MBBS, PG, non PG এখনও টোটাল হয়েছে 3804 জন।
All medical practitioner are to be duly registered with the Tripura State Medical Council for practicing in the state of Tripura. Without practice তারা কাজ করতে পারবে না। আরেকটা বলছি, যে সমস্ত ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করবেন, কাইন্ডলি আপনারা দেখবেন উপরে ওনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে কিনা, টিএসএমসি লেখা আছে কিনা। বাইরে রেজিস্ট্রেশন হলে হবে না কিন্তু।